আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। কিছুদিন আগে আমি একটি ভিডিওতে বলেছিলাম, আসলে আমাগুলো ভিডিও বলা যায় না, আসলে আমি একটু আমার নিজের মতামত তুলে ধরি। তো সেখানে আমি বলেছিলাম যে ইরানের ইরান ইসরায়েল যুদ্ধে সেখানে ইরানের সবচেয়ে বড় দুর্বলতা ছিল তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তাদের আকাশ প্রতিরক্ষা খুবই দুর্বল ছিল এবং সেটা ইরান ইসরায়েল সরি সেটা ইসরায়েল খুব আগেভাগেই বুঝতে পেরেছিল। কারণ আমরা জানি ট্রু প্রমিস ওয়ানের আগেই ইসরায়েল ইরানে হামলা চালিয়েছিল এবং সেই সাথে টু প্রমিস ওয়ানের পরেও ইসরায়েল ইরানে হামলা চালিয়েছিল। তো সেখানে দেখা গেছে যে ইসরায়েলের যে হামলাগুলি ছিল সেখানে ইরানে খুব একটা বেশি আঘাত করতে পারে না এবং এটা বিশ্ব মিডিয়া খুব আলোড়ন তৈরি করেছিল। আসলে ইসরায়েল এর মাধ্যমে মূলত একটি টেস্ট করেছিল, একটি টেস্টিং, মানে ইরানের যে তাদের যে প্রযুক্তি আছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেমন আছে সেটা তারা বোঝার চেষ্টা করেছে। এটা একটা গিয়েছিল। তো ইরান এই ব্যবস্থাটা আগে বুঝতে পারেনি। তাদের যেই আকাশ প্রতিরক্ষার জন্য বিমান দরকার এবং আকাশ প্রতিরক্ষার জন্য তাদের ক্ষেপণাস্ত্র দরকার এবং কি বলে শত্রুর আক্রমণ প্রতিরক্ষার জন্য তাদের মিসাইল দরকার, এটা তারা সেভাবে উপলব্ধি করতে পারেনি। কারণ এর আগে তারা তাদের যে যুদ্ধগুলি ছিল সেটা তাদের প্রক্সি বাহিনী দ্বারা পরিচালিত ছিল। তো এইবার এসে তারা ইসরায়েল ইরানের যেই বারো দিনের যে যুদ্ধ আসে, এই যুদ্ধেই ইসরায়েল ইরান সরি ইরান আকাশ প্রতিরক্ষার কারণে মারাত্মকভাবে সাফার করেছে এবং তাদের যেই ক্ষতি হয়েছে মূলত এ তাদের আকাশ প্রতিরক্ষার কারণেই। তাদের যদি আকাশ প্রতিরক্ষা শক্তিশালী থাকতো তাহলে সেটা তারা কাটিয়ে উঠতে পারতো, কিন্তু তারা সেটা করতে সমর্থ হয়নি। তো যার ফলে তারা এটা এই যে এই যে যুদ্ধবিরতি আছে সেই যুদ্ধবিরতিতে আমি বলেছিলাম যে ইরানের সবচাইতে তাদের যে ভুল আছে সেই ভুলগুলি তারা বোঝা উপলব্ধি করার চেষ্টা করছে। আমি বলেছিলাম যে তারা তাদের আকাশ প্রতিরক্ষার দিকে তারা মনোযোগ দেবে এবং সেটাই তারা করেছে। আজকের যে নিউজ আছে, বিভিন্ন নিউজ আছে, রয়টার্স আছে, সিএনএন আছে, সকল পত্রিকাগুলি, এবং অবশেষে কিছুদিন আগে আমি বলেছিলাম যে চীন থেকে ইরান এই তাদের যে সামরিক সরঞ্জাম কেনার চেষ্টা করছে এবং তার একটা চালান এসে পৌঁছেছে ইরানে, ইরানে একটা চালান এসে পৌঁছেছে এবং সেটার আজকে সেটা পাক মানে কি বলে একদম সরাসরিভাবে এই কোনো রাগ ডাক না করে সেটা ইরান এবং চীন দুদলেই সেটা স্বীকার করে নিয়েছে যে তারা ইরান ইসরায়েল চীন থেকে তাদের যুদ্ধ বিমান এবং আকাশ প্রতিরক্ষার সরঞ্জাম তারা ক্রয় করেছে। আকাশ প্রতিরক্ষার সরঞ্জাম কি আছে? তাদের আছে মিসাইল আছে, ক্ষেপণাস্ত্র আছে, বিভিন্ন তারা ক্রয় করেছে এবং এরই মাধ্যমে তারা আরেকটি বার্তা দিতে চেয়েছে এবং যে তারা এখন নতুন করে ভাবে প্রস্তুতি হচ্ছে, মানে প্রস্তুত নিচ্ছে যে তারা সামনে, যে আমি বলেছিলাম ইরান ইসরায়েল যুদ্ধ আবার লাগবে, সেটা সামনে খুবই আসন্ন এবং এটা সবচেয়ে বড় প্রমাণ, দুইটা প্রমাণ এখানে আজকে এসে হাজির হয়েছে। এক হচ্ছে নেতানিয়াহু তার রাষ্ট্রীয় সফরে তিনি ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করতে গিয়েছেন এবং তারা সেখানে তিনি বেশ বড় রাজকীয় একটি সংবর্ধনা পেয়েছেন। এই যে তার যে সাক্ষাৎ আছে, একটা তার দুইটা কারণ আছে। একটা হচ্ছে নেতানিয়াহুর আহ্বানে ডোনাল্ড ট্রাম্প যেই ইরান ইরানের যেই পারমাণবিক কর্মসূচি আছে বা যেই পারমাণবিক প্লান্টগুলি আছে তারা সেখানে হামলা চালিয়ে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা। আর দ্বিতীয় হচ্ছে যে বর্তমান যে ইরান আছে, ইরানের ক্ষেত্রে তাদের পরবর্তী পদক্ষেপ কি হবে এবং তারা কিভাবে কোন পদ্ধতিতে আগালে ইরানকে ঘায়েল করা যেতে পারে, তারা সেটা নিয়ে আলোচনা বসছে, যতটুকু নিউজ জানি। এটা হচ্ছে তাদের আপডেট। আর ইরানও কি করেছে, ইরানও বুঝতে পেরেছে যে নেতানিয়াহু যেহেতু ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করতে গিয়েছে, সুতরাং তার ভিতরে একটা অসৎ উদ্দেশ্য আছে এবং ইরানও বুঝতে পেরেছে যে তাদের জন্য হামলা আবার আসন্ন, সেই জন্য তারা চীনের সাথে তাদের সম্পর্ক বাড়িয়েছে এবং তারা সেই যুদ্ধ বিমান এবং আকাশ প্রতিরক্ষার যে মিসাইল এবং ক্ষেপণাস্ত্র আছে তারা সেগুলি ক্রয় করে নিয়ে এসেছে। এবং এটা তাদেরকে এই যে যুদ্ধ, ইরানের একটা যুদ্ধ পলিসি আছে, সেটা আরেকদিন বলবো, যে তারা ধৈর্য সৌর্য দিয়ে, মানে ধৈর্য ধরে তারা মূলত কাজ করে, তো ওয়েট অ্যান্ড সি যেটাকে বলে আর কি। তো তারা এই যে বিরতির যে সময়টা আছে তারা তাদের নিজেদেরকে গুছিয়ে নিচ্ছে। এই হচ্ছে আপডেট। পরবর্তী আপডেট পেলে আবার জানিয়ে দেওয়া হবে, আবার জানিয়ে দেবো, আবার নতুন করে ভিডিও ভিডিও না আসলে ভিডিও না, আমি মূলত আলোচনা করে আমি একটু আমার মতামত আমি যা জানি সেটা তুলে ধরার চেষ্টা করি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।